আপনারা সবাই করতালি দিন, আতশবাজি এবং সঙ্গে সঙ্গে
সবাই হাতের করতালি দিয়ে সমর্থন করবেন। সকল সুধী দর্শনার্থীর কাছে অনুরোধ, হাতের করতালি দিয়ে সমর্থন করবেন।
খেলার রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী মহাশয় সম্মানীয় বিপ্লব রায় চৌধুরী মহাশয়।
তার সঙ্গে রয়েছেন ভোগপুর অঞ্চলের উপপ্রধান মাননীয় অমিত কুমার মাইতি মহাশয়, আরও রয়েছে অতিথিবৃন্দ। সকল দর্শনার্থীকে জানাই হাতের করতালি দিয়ে উৎসাহিত করুন। নারায়ন পাকুরিয়া উদয়ন সংঘের পরিচালনায় যে সরস্বতী পূজা উপলক্ষে নকআউট ঢালাই বল প্রতিযোগিতার আয়োজন করেছে, এখনই আমরা উদ্বোধন করতে চলেছি বল মেরে।
নামালবাড় মাসিতলা ও মা কালী এন্টারপ্রাইজ, এই দুটি দলের কর্মকর্তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
সম্পূর্ণ অনুষ্ঠানটি আমাদের লাইভ চলছে, সম্পূর্ণ অনুষ্ঠানটি লাইভ চলছে।
নামালবাড় মাসিতলা এবং মা কালী এন্টারপ্রাইজ, এই দুটি দলের কর্মকর্তাদের কাছে
এদিকে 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 এদিকে।
ফেসবুক
বিশেষভাবে অনুরোধ, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। এখনই আমরা খেলা শুরু করতে চলেছি। আমাদের
বাংলার মিনি ফুটবল ফেসবুকে দেখতে পারবেন।
পণ্ডিত নিয়ে গিয়ে আমাদের
সম্পূর্ণ অনুষ্ঠানটি আমাদের লাইভ চলছে।
প্রবেশ করি আমাদের খেলাটি উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ সরকার মৎস্যমন্ত্রী মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহাশয়।
বাংলার মিনি ফুটবল।
অসংখ্য ওনাকে ধন্যবাদ কমিটির পক্ষ থেকে। তাই প্রথম রাউন্ডের প্রথম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, নামালবাড় মাসিতলা এবং মা কালী এন্টারপ্রাইজ, এই দুটি দলের কর্মকর্তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা।